বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ নতুন হাট খোলার দেশি ফল দেশি ফলের বাজার। আজকে দেশি ফল কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো। কত করে সুন্দর সুন্দর ফল আছে বিক্রি করা হচ্ছে আজকের বাজারে। ভাই ড্রাগন আপনার কত করে চাচ্ছেন কেজি ভাই?
হ্যাঁ, না আমার না,
বলেন কত করে চাচ্ছেন?
চাচ্ছে একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা চাচ্ছেন। এগুলো তো সুন্দর, মানে ন্যাচারাল না ভাই?
হ্যাঁ, ন্যাচারাল।
ন্যাচারাল, খেতেও তো খুব সুস্বাদু না ভাই? ভাই একশো চল্লিশ টাকা চাচ্ছেন, পাইকারি বিক্রি হচ্ছে কত ভাই?
এটা সব থেকে ভালো। একশো পঁয়ত্রিশ তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে না ভাই?
জি জি,
দর্শক আমরা দেখি ভাই, আমরা আটটা একটু আটটু কথা বলেন। এই যে সুন্দর সুন্দর মালটা, এই মালটাগুলো কত করে চাচ্ছেন আজকে?
মালটা, হ্যাঁ মালটা চাচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা চাচ্ছে, চল্লিশ টাকা হলে বিক্রি করছি ভাই।
জি, মানে পাইকারি চল্লিশ পঁয়তাল্লিশ না ভাই?
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি, দেশি ফল।
ভাই এটা তো দেশি ফল, স্বাদু ভালো না ভাই? বিক্রি হয় কিরাম ভাই?
হ্যাঁ হচ্ছে, বিক্রি হচ্ছে।
এবার আমদানি কেমন হয়েছে কৃষকদের?
হ্যাঁ আমদানি ভালো, আল্লাহর রহমতে ভালো আমদানি।
ভালো আছে। দর্শক আমরা দেখি, একটু ঘুরে ঘুরে দেখি, সুন্দর সুন্দর ফল এসেছে। বাংলাদেশের দেশি, এখন দেশে মালটা চাষ হচ্ছে, আর এই দেশি মালটাটাই আমরা নিয়ে কথা বলছি। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
মালটা নিয়ে আসি ভাই,
মালটা নিয়ে এসেছেন। কটি নিয়ে এসেছেন?
এই এক টেরে বেশি নিয়ে আসে এখন।
এক ট্রে নিয়ে এসেছেন না ভাই?
হ্যাঁ এখনো পাকিনি ভাই, ভালো পাকিনি স্বাদ।
এখন ভালো পাকিনি। স্বাদ কিরাম ভাই মালটার?
হ্যাঁ মালটা স্বাদ ভালো।
ভাই কত করে কেজি চাচ্ছেন আপনি?
আমি পঞ্চাশ টাকা কেজি যাচ্ছি, পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা। দামটা হচ্ছে
দামটা ওই তিরিশ পঁয়ত্রিশ করছে,
তিরিশ পঁয়ত্রিশ টাকা করে দাম পাচ্ছে না ভাই? কত হলে ছাড়বেন একটা আশা আছে?
চল্লিশ টাকা করে হলে ছেড়ে দেবো।
চল্লিশ টাকা করে হলে ছাড়বে। আমরা দেশি ফল মালটার এসে আছি। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে এসেছেন?
ওই যে আমার ভাইসে ড্রাগন নিয়ে।
ভাইতে ড্রাগন নিয়ে এসে, সুন্দর সুন্দর ড্রাগন। আপনি এসেছেন সাথে? ও দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ নতুন ফলের বাজার। চলুন আমরা দেখি। এই দেখেন এখানে প্রচুর ড্রাগন আছে, আমরা ড্রাগন গুলো একটু দেখি। সুন্দর সুন্দর ড্রাগন আছে, ড্রাগন গুলো দেখছি, সুন্দর সুন্দর ড্রাগন।
কত কেজি এটা? এটা কেজি কত?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আছেন ভাই?
ড্রাগন নিয়ে আসছি,
ড্রাগন। ভাই ড্রাগনটা কত গাছ আছেন?
ড্রাগনটা একশো পঞ্চাশ টাকা চাচ্ছি।
একশো পঞ্চাশ টাকা আছেন। কতটুকু জমি আছে আপনার?
আমার বারো কাটা জমি আছে, ধরে মোটামুটি ভালোই ধরে।
কেমন ধীরজ ভাই? এটা তো ন্যাচারাল না ভাই?
ন্যাচারাল, ন্যাচারাল দেখা যাচ্ছে।
স্বাদ কেমন ভাই? স্বাদ কেমন?
স্বাদ খুব ভালো, স্বাদ খুব ভালো, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে।
স্বাদ আছে না ভাই? কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে দেবেন? হ্যাঁ দর্শক আমরা বেশ দেখছি, কৃষকদের সাথে কথা বলছি, কৃষকদের সাথে ডাইরেক্ট সাক্ষাৎকার নিচ্ছি যে আসলে ড্রাগন গুলো কেমন হবে এবং কত সুস্বাদু হবে।
জি।
আসসালামু আলাইকুম ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি নিয়েছেন?
এই ড্রাগন,
ড্রাগন নিয়েছেন। কত করে চাচ্ছেন ড্রাগন গুলো?
ড্রাগনে একশো চল্লিশ টাকা যাচ্ছে, দাম ওই তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে,
দাম হচ্ছে কত করে ড্রাগনের? তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। কত জমি আছে?
আড়াই বিঘে।
আরে বাম্পার ফলন কেমন হয়েছে ভাই?
যাই টুকটাক খারাপ না, ভালো হয়েছে, আর লাভজনক ফসল।
ভাই এটা কি একটা লাভজনক ফসল? লাভজনক ফসল না? সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম ড্রাগনের বাজার, সুন্দর সুন্দর ন্যাচারাল ড্রাগন গুলো দেখলাম, সুস্বাদু, কত করে বিক্রি হচ্ছে এবং পাইকারি কত করে গেল।